রসায়নটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি না বুঝাইলে আর বুঝবেন না, অনেক কঠিন রসায়ন। আহ গোলাম মাওলা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে উম তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয়। এখন কি দিয়া ঠান্ডা আমি জানি না, ওই যেমন ধরেন ওর মা আছে, বলবো মারে নিয়ে বলি আমি, তাই মাফ করে দিলাম, কিছু বললাম তোর মার ছবি আছে, এটা তোর মা, দেখ যা বলে আর মানুষ এটা তোর মা কিনা, তুই আমার মারে খুঁজে পাইস না, আমি তোর মারে খুঁজে পাইছি, আর তোর মারে নিয়ে তোর মার ভিতরে বেগুন ঢুকাইতে পারতাম, ঢুকাইলাম না, মাফ করে দিলাম, মা তো এই জন্য, তুই আমার কিন্তু মারে ছাড়িস নাই। তো ওর বউরে, ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ই তো করতে হবে ভাই, এটা শারীরিক চাহিদা, কিছু করার নেই, ঠান্ডা হয় যেভাবে হোক। আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে আকাম কুকাম করে। দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিচ্ছে যে না মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো।
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
আচ্ছা, এবার মূল আলোচনায় আসি। হ্যাঁ, আরো জিনিস আছে বলে আপনারা জানবেন। আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া এই করছে, আমি তো প্রমাণ ছাড়া বললাম। আমরা কালকে বলছি যে তোর ঘরে ঢুকে তোর মারে, তোর মেয়েরে, তোর বউরে তারপরে ই করে আসবো। তো ঢুকছিলাম, তোর মার কাছেও ঢুকছিলাম, তোর বউর কাছেও, তোর মেয়ের কাছেও, তিন ঢুকছিলাম, এগুলি আনছি। তুই যা, তুই আমার নিয়ে বার কর, তোরে চ্যালেঞ্জ করলাম রনি, তোকে চ্যালেঞ্জ করলাম, যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে আইনা তারপরে ইলিয়াসের পিছনে লাগা। এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াস এই করছে, ভাই আপনারে এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন, ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন, আমার টাকা দেওয়া বাঁচবেও না, আমার টাকা দেওয়া আমি তোরা মারবো না, এটা মনে রাখিস। আমি যদি তোরা ধরি টাকা দিয়ে বাঁচবো না। অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা, ভাই দইরা পুলিশে দিয়ে তারপরে আমার খবর দিবেন। আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি? টাকা বেশি হয়ে গেলে বাংলা এডিশন অফিসে যেয়ে দিয়ে আসেন, আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওখানে যেয়ে দিয়ে আসেন। যাই হোক, কিনতে পারবি না তুই, আমার এখানে সারাদিন চেষ্টা কর।
দেখেন, ও কালকের পোস্টে, ওরা সুশীল, এই সুশীলদের একটা ইয়ে আছে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। আরে বাবারে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। গোলাম মাওলা রনি, তুই এই যে জামাতের লোকগুলোরে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া। তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায়, আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বউদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে। তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি। তো তোরা যেগুলি বলিস, তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস, তো এটা সত্যি কথা। মতিউর রহমান নিজামী তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে, এটা সত্যি কথা। এটা ব্যক্তি আক্রমণ না? আমারে নিয়ে তুই যে এই কাজগুলি করলি, মনে কর সত্যি সব, এটা ব্যক্তি আক্রমণ না? তবে বলি তোর নাম গোলাম ময়লা রনি রেখেছি আমি, তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি, তোর চাকালামিয়া তোর দাদা তোর নাম রাখছে, আমি তোর নাম বিকৃত করি, তুই আমার নাম বিকৃত করেছিস, আমার ওই ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস, আমি কেয়ার করি না। এরকম বহুত কিছু সহ্য করা, এটা শর্ট জার্নি না, it's a long journey. এটা সেই দুই হাজার আঠারো সাল থেকে সোশ্যাল মিডিয়াতে আছি, আল্লাহর রহমতে টিকে আছে, সম্মান দেয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিক আল্লাহ। সো তোর বললাম, তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশের সব ডিজিএফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগাই দে, ইলিয়াসের মায়া দিয়ে পটা দেখি কেমন পারিস। চ্যালেঞ্জ করলাম। এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বলে তারপরে কান্দাকাটি শুরু করে, খেলা হবে। তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দেয়া করবো প্রমাণ সহ। গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী, তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে, আমার কোনো সমস্যা নেই। গোলাম মাওলা রনি আরো দশটা বিয়ে করুক, আমার কোনো সমস্যা নেই। সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে, লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে, তাকে তার স্বামীকে তালাক দিয়েছে, বাইশ সালে বিয়ে করিয়েছে। বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে, সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই, এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে। পৃথিবীর কোন আইন, কোন সভ্যতা, কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন, এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন? সেই মহিলার ভাই নেই, মা নাই, বাবা নাই, বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে, বোনরা থাকে আমেরিকা, সে দেশে থাকে, সম্পত্তি সব সে দেখভাল করে। এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম মাওলা রনি তার পিছনে লাগলো, বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই, মহিলাকে ছেড়ে দিল। আপনাদেরকে বলেছি যে আমি ফাও কথা বলবো না, চলুন আমরা ওই নারীর কাছ থেকে শুনে আসি যে গোলাম মাওলা রনি তার সাথে কি কি করেছে। চলেন।
হাজব্যান্ড থাকাকালীন মানে রনি কেন আপনাকে বিয়ে প্রপোজ করতেন?
আমি আপনাকে বলি ইলিয়াস ভাই, ও কখনো আমাকে মানে প্রেম করার জন্য অফার করেনি। ও জানে আমার হাজবেন্ড আছে, বুঝছেন?
আচ্ছা।
এবং হাজবেন্ড থাকার পরও সে আমাকে দেখেছে, কিন্তু সে আমাকে বিয়ের কথাটা বলতো না, বুঝছেন? আমি বলি কি, দেখেন আমার তো হাজবেন্ড আছে আর আমি তো ভালো আছি, আপনার আমি তো আপনাকে বড় ভাই হিসেবে জানি, হ্যাঁ আপনি যদি বিয়ে করতে হয় অন্য কাউকে করেন, তখন সে চুপ হয়ে যেত, আর কিছু বলতো না।
হুম হুম হুম
আবার ধরেন অনেকদিন পর গিয়ে আবার বলতো যে আমি ফ্যামিলিতে আমি অনেক অশান্তিতে আছি ফারজানা, দেখো আমি অনেক অশান্তিতে আছি, তো আমি তো আসলে আহ, মানে আমি ইসলামের বাইরে যেতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হুম হুম।
তো পরে সে আমাকে বললো যে না, আমি এক কাজ করি, হোটেল রেডিসনে রুম বুক করে আমি থাকবো ওখানে, আমি তোমাদের বাসায় গিয়ে সিগনেচারটা করে আবার রেডিসনে এসে রেস্ট নিবো। আবার যেতে যেতে বললো যে মা, যেহেতু মা আম্মা মানে আমার আম্মা আছে, হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম, তারপর আমি একটা রুমে থাকবো, সবাইকে নিয়ে রেডিসনে আসো, ওখানেই বিয়েটা হবে। আমি সবাইকে নিয়ে রীতিমতো তার সে যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওভাবে একটা আহ, পুলিশ মানে ইয়ার ওসি কি বলে সিবিআই এর একজন ওসি, ওনার ফ্যামিলি, তারপর হচ্ছে আমার একটা ফুফাতো ভাই, আরো কিছু গেস্ট, তারপরে আমাদের টিপসের যিনি হুজুর উনি, তারপরে হচ্ছে আপনার কাছি, এরকম বেশ কিছু লোকজন আমরা ওখানে গেলাম। শুক্রবার দিন জুমার ঠিক আগে আগে করে বিয়েটা হলো। বিয়ে তারপর কাজী সাহেব ওখানে গেলেন, যাওয়ার পর ও বললো আজকে তেরো তারিখ, এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম, আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম, কাজীকে বলছে। আবার আমাদের হিপসের যে হুজুর বিয়ে করিয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে সবাইকে নিয়ে তারা আবার বাইরে চলে গেল, খেলো টেলো, আমাদের জন্য আবার যে রেডিসনের লাঞ্চের প্যাকেট নিয়ে আসছে। আচ্ছা, এরপরে সে শুক্রবার শনিবার রোববার দিন দেড়টার সময় চলে আসছে রোববার। এর মধ্যে তার বড় ছেলে বিয়ে হলো। বড় ছেলে বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো? বলে কি হ্যাঁ তুমি আসো। আমি বললাম আমি গেলে আমি কি পরিচয় দিব, সবার সাথে পরিচয় করাই দিব না? বলে কি আসলে এই মুহূর্ত থেকে সম্ভব না, তাহলে তুমি দেখা হয় মানে আমি বলি তাহলে আমি না আসি, কারণ আমি ওখানে যাব, সবার সাথে দেখা হবে, আমি কি ওখানে অভিনয় অভিনয় করা সম্ভব না। বলে আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বেটার মনে করো ওটাই করো। আমি আসলাম না বিয়েতে। ছেলের বিয়ের পরে এর মধ্যে আবার বাড়িটা রেডি হয়েছে ওনা পল্লী। রেডি হওয়ার পরে ওই যে ওদেরকে নাকি একবার নিয়ে গেছে, বলে কি বাইরে তোমার জন্যই করেছি, তারপর ওদেরকে একবার নিয়ে আসলাম। যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ওর ফার্স্ট ওয়াইফ এরা সবাই রাগারাগি করে ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যে যার মতো চলে আসছে। আমি বলি কি কি সমস্যা আমাকে বলো তো?
বলে কি এখনই বের হবো। আমি বলি কি, বলে কি আমি এখন পুলিশকে কল দিব। আমি কল দাও তুমি, পুলিশ আনো, আমিও মিডিয়াকে ডাকবো, আমি তোমার ওয়াইফ, আমি আমার হাজবেন্ডের অফিসে আসতে পারবো না, তোমার সাথে কথা বলতে পারবো না, এটা কি ধরনের নিয়ম? হ্যাঁ, তো ও দেখি সত্যি সত্যি পুলিশ কল দিল। কল দেওয়ার পরে ওই যে শাহবাগ থানা থেকে আসলো, আসার পরে ও দেখি যে ওই মহিলাকে ফোন দিয়েছে ফার্স্ট ওয়াইফ। তো সেও অন the ওয়েতে শাহবাগ থানায় পুলিশ আসছে। আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে আহ মানে টাকা চাইতে এসছে। আমি বলি ও তাই নাকি, টাকা চাইতে এসছি? তাই বলো যে আমি কত টাকা চাইতে এসেছি তোমার কাছে, কি আসে বিষয় বলো, আমি যদি টাকা চাইতেই আসি বলো। তো বলে কি আপনি কি? আপনি কি আমি ওর ওয়াইফ। বলে কি আপনার কাবিন আছে? আমি কি হ্যাঁ আছে। এখন আমিও বোকামি করলাম, আমার মামা শ্বশুরের কাছে মোবাইলে আমার কাবিনটা দেওয়া ছিল। আমি বলি কি মামা কাবিনটা একটু পাঠান তো, ঠিক আমার মোবাইলে দিয়েছে। ওরা দিকে কাবিনটা নিতে চাচ্ছে। আমি বলি কি ভাই নিয়েন না, কারণ আমার হাজবেন্ডের ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে, আপনারা নিবেন না, এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে। হ্যাঁ, পরে আবার বসলো, বসার পরে ওই ফার্স্ট টাইম আসছে, আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখলেন এই মহিলা আমাকে চিটাগং হ্যাপনোটাইজ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোকা দিয়ে ফু দিয়ে আমি বেহুশ হয়ে গেছি। তারপর আমার যখন হুঁশ ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালে বেডে পড়ে আছি, আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে। তো এবং বিয়ে হওয়ার পরে সে দেখি যে কাবিনে আমার সিগনেচার করা। আমি বলবো ও তাই নাকি? বললাম বলো রনি তুমি সাত বছরের বাচ্চা, তোমাকে আমি ঢাকা থেকে চিটাগং নিয়ে গেছি। তারপর আমি বলি কি কাহিনীগুলো কাহিনী সুন্দর লাগে, মিথ্যা এভাবে বলতে হয় না। হ্যাঁ, আমি বলি কি তুমি কি এভাবে মিথ্যা বলতে বলছো, আল্লাহ গজব পড়বে না তোমার উপর? বলে কি আমি যদি মিথ্যা বলি আমার উপর আল্লাহ গজব পড়বে, আর যদি তুমি মিথ্যা বলো তোমার উপর আল্লাহ গজব পড়বে। তারপর আমি বলি কি ভাই দেখেন আমি ও আমি তখন পুলিশকে কাহিনীগুলো বললাম, আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম, সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে, হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা জীবনে নিয়ে আসছে। এখন এই অবস্থায় এসে যদি সে আমার সাথে যা শুরু করে সেগুলো করে, আমার মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দিব? যখন জানবে যে আমার মেয়ে তার মায়ের দুইটা জায়গায় সমস্যা হয়েছে, আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারবো?
হুম, স্বাভাবিক।
তখন পুলিশটা খুবই বোঝালো তাকে, বোঝায় বলে কি স্যার, তখন ও আরো অনেক কথা বলছে যেগুলো আমি আপনাকে মানে আমার নেগেটিভ অনেক কথা, আমার চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে আরেকটাও নাই তার ভাষ্য মতো।
এটা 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 কোন থানা?
হ্যাঁ,
শাহবাগ থানা।
শাহবাগ থানা, হ্যাঁ শাহবাগ থানা।
কত কত কতদিন আগের ঘটনা এটা?
আবার এটা এটা হচ্ছে এই ধরেন দেড় দেড় মাস আগে, দেড় মাস।
ও, হুম।
হ্যাঁ, শাহবাগ থানা থেকে আচ্ছা গেছে।
মানে এটা কি, এটা পুলিশ কি, পুলিশ কে গেছিল, ওসি নিজে নাকি অন্য কেউ?
আবার ওসি, না ওসি পাঠিয়েছে ওই দুজন দুজন ওই যে টহলে থাকে না যারা ট্রিপল নাইনের, হ্যাঁ ওদেরকে পাঠিয়েছিল আর কি।
হুম, বুঝতে পারছি। হুম হুম, বুঝতে পারছি। হুম
তো ওরা বলে কি স্যার এটা ঠিক হবে না, ম্যাডাম খুব কান্নাকাটি করছে, আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না। ওরা পুলিশরা অনেক বোঝালো যে ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন, সে যা বলছে সব মিথ্যা বলছে। আচ্ছা, তারপরে এরপরে আমি অনেক বুঝে টুঝে আমি বলি কি ভাই দেখেন আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি, আমি হয়তো দশটা মিনিট এখানে বসতাম, কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ডের নেভার, তো ওরা নাকি দেশে এসে আবার ওর সাথে যোগাযোগ করেছে, মানে আমার মেয়ের ব্যাপারে আর কি।
হুম
বলি আমি তো আগামীকালই চিটাগং চলে যাবো, আমি আমার মেয়ের বিয়ের বিষয়টা, আর ও যে খুবই অসুস্থ, আমার হাজবেন্ড খুবই অসুস্থ, আমি ওকে একটু দেখতে আসছি ভাই, এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে।
হুম
আচ্ছা, এটার পরে সে ওদের কাছ থেকেও কাবিনটা নিতে চাইলো, ওরা দেয়নি। এরপরে কি করেছে, আমি বের হয়ে শাহবাগ থানার ওসি কে ফোন করলাম। ওসি সাহেব বলে কি ভাই আপনার এমনিতে আমাদের জ্বালায় আমরা বাঁচি না, আপনাদেরটা আপনারা সামলান তো, কোনো মিটিং টিটিং করতে পারবো না। হ্যাঁ, তো আমি কি করলাম, আমি বলি কি এখানে তো চাইলে সমাধান হচ্ছে না।
হুম
তাহলে আমি বললাম কি আমার শাশুড়ি যেহেতু ওর বাসা আছে ধানমন্ডির বাসায়, আমি ওখানে গেলাম, ধানমন্ডি বাসায় গেলাম, গিয়ে আমি বলি কি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে।
হুম
হ্যাঁ, এটা আমার ইয়ে ছিল। ধানমন্ডি বাসায় যখন গিয়েছি, এর মধ্যে আমার শাশুড়ি আমাকে দেখে ভয় পেয়ে গেছে, মানে কারণ ছেলে বউ তো মহাদজ্জাল। হ্যাঁ, তো কি করেছে ওই যে ওখান থেকে আমার শাশুড়ি ফোন করে বলেছে ফারজানা এখানে আসছে।
হুম।
আমাকে বলে কি তুমি কোথায়? আমি বলি কি আমি ধানমন্ডির বাসায়। বলে কি তুমি এখন বের হয়ে যাও। আমি বলি কি কেন, তুমি তোমরা আসো, আমি তোমাদের সাথে কথা বলবো। তখন দেখি ওরা নিউ মার্কেট থানায় গিয়ে আমার নিউ মার্কেট থানা থেকে তখন ওই ট্রিপল নাইনের পুলিশ গুলো পাঠিয়েছে। পাঠানোর পরে সেম থিং নিউ মার্কেট থানার ওসি কে বলছে যে আমি তাকে হ্যাপনোটাইজ করে বিয়ে করেছি, হ্যান ত্যান আছে যায়। এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চলেন। আমি বলি কি কেন, এটা আমার হাজবেন্ডের বাসা, এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে। ওরা আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে আপনার ছেলে বউ? বলে কি হ্যাঁ। এখন তারপর বলে কি আপনি আসেন। আচ্ছা, এসে দেখি এরা দুইজন বসে আছে, ওই মহিলা আর এই বসে আছে। বসে থাকার পরে আমাকে বলে কি উনি কি? আমি বলি আমার হাজবেন্ড। বলে কি কেমন হাজবেন্ড, আপনার কাবিন আছে? আমি বলি কি অবশ্যই আছে, দেখেন কাবিনটা দেখেন। বলে কি দেন তো আপনার কাবিনটা একটু, ভাই দেওয়া যাবে না, আপনি এমনি দেখেন। তখন দেখি যে সে আমাকে বিভিন্ন ভাবে জেরা করছে, আমার এত অপমান লাগছে, কান্না আসছে। আমি বললাম যে ভাই দেখেন সত্যি কথা যেটা, সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফার্স্ট ওয়াইফের বিষয়গুলো সবকিছু ক্লিয়ার করেছি। হ্যাঁ, এখন আজকে এসে সে কি কারণে উল্টে যাচ্ছে আমি জানি না, তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদুর শিকার, সে কালো জাদুর শিকার, নাইলে সে কন্টিনিউয়াসলি আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ।
তারপরে বলে কি আচ্ছা ঠিক আছে আপনার মোবাইলটা দেন। মোবাইলটা নিয়ে আমার মোবাইল থেকে ওই আমার কাবিনটা নিল। নেওয়ার পরে বলে কি আচ্ছা ঠিক আছে কালকে সকালে মিটিং হবে, এখানে মিটিং হবে, আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম? আমি বলি কি আমি এত রাতে কোথায় যাবো, আমি আমার হাজবেন্ডের বাসায় থাকি, রাতটা আমার হাজবেন্ডের বাসায় থাকি, আমি তো এত রাতে আমি কোথায় যাবো একা আমি? বলে কি না আপনি ওখানে যেতে পারবেন না। আমি বলি কি কিন্তু কোনো ওয়াইফ তার হাজবেন্ডের বাসায় যেতে পারবেন এটা কেমন কথা, তাই তো আমি আমি থানায় বসে থাকি। বলে কি না থানায় বসে থাকা যাবে না। আমি বলি কি তাহলে আমি করবো কি? বলে কি আপনার কেউ নাই? তো আমি অনেকক্ষণ পরে প্রায় বারোটা, আমি বলি কি আচ্ছা ঠিক আছে আমার একটা মামা আছে, মামা মানে মামা শ্বশুর আর কি, তো আমি বলি তো তাহলে আমাকে ওখানে দিয়ে আসে। তাও তারা কি করলো, পুলিশের গাড়ি দিয়ে আমাকে ওই আমার মামা শ্বশুরের বাসায় দিয়ে আসছে, পুলিশ একদম বাসায় দিয়ে কাছে দিয়ে আসছে। তারপর দিন মিটিং করার কথা, অনেকে কয়েকবার ফোন দিয়েছে, ফোন ধরে না। এর মধ্যে সে সেই কাবিনটা নিয়ে মানে ডিভোর্স লিখে চিটাগং পাঠিয়ে দিয়েছে, বুঝছেন? আমি তো ঢাকা, আমি তো ওখান থেকে আমাকে ফোন করেছে যে একটা চিঠি আসছে। আমি বলি কি কি চিঠি? বলে কি এই যে ওর অফিসের অ্যাড্রেস বলেছে। আমি বলি কি ভাই চিঠিটা আপনি রিটার্ন দেন, যেহেতু আমি নাই। হ্যাঁ রিটার্ন দেওয়ার পরে দ্বিতীয় দিন আবার মানে মানে যেদিন মিটিং হওয়ার কথা তারপর দিনের পরদিন চারটার সময় মিটিং এর ডেট দিয়েছে সে। তো আমি গেছি, আমি যখন নামাজ পড়তে গেছি উপর আসর নামাজ, তখন আমার আমার আরো দুইটা মামা শ্বশুর ছিল, মানে আমি নিয়ে গেছি আর কি ওখানে। তখন সে নাকি বলেছে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কাজীকে ডেকে, কাজীর সামনে, এখন আহ মানে তার আর কিছু করার নাই।
এই হচ্ছে গোলাম মাওলা রনি। এই গোলাম মাওলা রনি টেলিভিশনে, পত্রিকায় গিয়ে কলাম লেখে, টকশোতে অংশ নেয়, ইউটিউবে এসে বড় বড় কথা বলে। আরে বেটা, আমি ইলিয়াসের নামে যেদিন কিনা ঢাকা শহরে আমার বাপ যা রেখে গিয়েছে তারপরে এক ছটাক জমি হবে, আমেরিকায় এক ছটাক বাড়ি হবে, গাড়ি হবে, সেটার জন্য আমি জবাব দেবো। আমেরিকায় যদি একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক, হওয়া স্বাভাবিক। এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারই করা শুরু করেছে। তোর এত টাকা পয়সা, এত বাড়ি, এই যে জাহাঙ্গীরনগরে যেটা বললো যে অরুণাপল্লীতে যে বাড়ি, বিশাল বাড়ি, সুইমিং পুল টুল করে, এই বাড়ির টাকা তুই কোথায় পাইলি, এটার জবাব দিতে হবে। আমি দুর্নীতি দমন কমিশন, পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে গোলাম মাওলা রনির ব্যাপারে খোঁজ নিতে হবে। আর রনি, তোরে বলি এবং তোর সাথে সাথে আমার যারা দর্শক আছে তাদেরকে আমি বলি, ভাই আহ শুরুতে যেটা বললাম যে বয়স হয়েছে তো এখন এইসব বিষয় টিষয় নিয়ে, এগুলো সংবেদনশীল বিষয়, এগুলো নিয়ে কথাবার্তা বলতে গেলে একটু হুশ করে বলা উচিত, সবারই বলা উচিত। আমি আমি নিজে এটা মনে করি। আর কারো ব্যক্তি লাইফ সামনে আসুক, যে একটু আগে বললাম ইন্ডিয়া ভারতের ব্যাপারে আমার আমার ধর্ম আমি মানবো না, আমার যদি জিজ্ঞেস করেন যে ভাই ইসলাম মানবেন কিনা, ওইটার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাপ চাই নিব, আল্লাহ মাফ করে দিয়েন। আমি এদের ক্ষেত্রে ধর্ম টর্ম কোনো প্যারামিটার আমি মানতে যাবো না, যেমনি পারি ওদেরকে ভরে দেওয়া হবে। আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো মাপ নাই, কারণ এরা আমারে এই আমেরিকাতে যতভাবে কষ্ট দিয়েছে ওই কষ্ট সহ্য করতে পারবেন না। আপনারা এখানে দেখেছেন না আওয়ামী লীগের সাথে যে মারামারি গালাগালি করেছে, যে একদিন ইচ্ছা মতো ওদের সব কটার মারে যে শেখ মুজিবের দিয়ে লাগাইছি, মনে আছে না? কেন বলেছিলাম জানেন? আপনারা তো শুধু ভিডিওটা দেখেছেন, আমি অনেক উত্তেজিত। আমি ভাই এত উত্তেজিত না, আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনেন আমি যথেষ্ট পোলাইট, খুব নরম টাইপের একজন মানুষ, বাট হঠাৎ রাগ হয়ে, কখন রাগ আমি নিজেও জানি না কেন রেগে গেলাম, হঠাৎ করে রাগ হয়ে যায়। কিছু কিছু জায়গায় আমি সহ্য করতে পারি না। যেদিন ওই গ্যাঞ্জাম, তার দুই দিন পরে আমার মা মারা গিয়েছেন, এবং আমি পাশে দিয়ে হেঁটে আসছিলাম, আমার মাকে তুলে গালি দিয়েছে। যখন গালিটা দিল আমি ঘুরে দাঁড়াইলাম, দাঁড়ায় দেখি যে তারা অন্যদিকে তাকায় কথা বলছে, আমার দিকে আর তাকায় না। তখন আমি ওদের মারে তুলে আর শেখ মুজিবরে তুলে আমি বললাম যে যে আমার মারে গালি দিচ্ছিস তোদের সব কটার মারে শেখ মুজিবরে দিয়ে লাগাই। খুব খারাপ ভাষা এখানে বলছি না, খুব খারাপ ভাষায় বলেছিলাম। আর সব কটা এসে আমার মারতে, আমি তো ধুইছি ভাই জীবনে গালাগালি যা শুনছি সব দিছি, সব দিছি, কেউ গায়ে হাত দেয় না এখানে, বুঝছেন না? গায়ে সমস্যা তো এই যে দুই দিন আগে ওই যে একজনকে আমাদের হিমেল নামে একজনকে তারা গালাগালি করেছে, সে যে সেখানে ভিডিও বানিয়েছে এই জন্য ও আবার যায় পুলিশ করছে, পুলিশের কাছে মামলা হয়েছে, খুঁজতেছে ওগুলো, ওরা জানে এখানে সমস্যা, পুলিশ টুলিশ নিয়ে আকাম গোলাম এইসব করা যাবে না, ব্যাস এরা ঠান্ডা এখানে, একদম ঠান্ডা, পুরো ঠান্ডা। আর এখন তো মনে করেন যে উল্টা পাল্টা করলে তো গ্রামে যাওয়ার বাড়ি ঘরে লাগাই দেবো, এখানে কোনো ঝামেলা। আমি খালি খালি আমি খুঁজি যে কেউ কিছু বলে কিনা, আমি খুঁজে খুঁজে ওদেরকে ই করি, যে এটারে পাই ওটারে গালাগালি করি, আমাদের যেগুলো যেগুলো এখানে ই করছে এটা পাইলেই গালাগালি করি, মারা তো আর যাবে না, গালাগালি করি এবং শোধ দিয়া দিই, ওই আগের গুলো সব শোধ তুলি। তো এখানে অনেক অনেক খারাপ সময় গিয়েছে ভাই। আমাকে ইসলামিক টেরোরিস্ট বানানোর জন্য পুলিশের কাছে এখানে রিপোর্ট করা, অনেক মামলা, আমি এখানে অনেক মামলা আমাকে পার করে করতে হয়েছে ভাই। ধর্ষণের মামলা, কিডন্যাপের মামলা, বাড়িতে বোমা মারা মামলা, বহুত মামলা পার করে তারপরে আল্লাহ এই জায়গায় ঠান্ডা মানে স্থির রেখেছেন। তো সবই আল্লাহর কাছে শুকরিয়া। তো এগুলো সহ্য করে আমার পরিবারের উপরে যা হয়েছে এগুলো সহ্য করে তারপরে যারা ঠান্ডা থাকতে পারেন ওরকম ঠান্ডা লোকজন এসেন, আপনাদের মতো বহু ঠান্ডা লোক যারা ঠান্ডা থাকতে পারেন না, তাদের অনেক ঠান্ডা লোকজন দেখেছি অন্যায়ের প্রতিবাদ করেন নাই, অন্যায়ের প্রতিবাদও করেন না, নিজের উপরে কোনো সমস্যা আসে না, ঠান্ডা হয়ে থাকেন। আপনাদের মতো এত ঠান্ডা হয়ে থাকার জন্য কুত্তার জীবন নিয়ে দুনিয়ায় আসি নাই। কুত্তা খায়, হাগে মতে ঘুমায়, মারা যায়। তুইও যদি কুত্তার মতো খাবি, হাগবি, মুতবি আর মারা যাবে, এটার জন্য এটা জীবন না।
এখানে আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো করা উচিত। যাই হোক, অনেকেই এটা করেন। আমি আমার আজকের ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকগুলো খারাপ কথাও এখানে বলা হয়েছে। হ্যাঁ, আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এই মহিলা আমার কাছে এসেছিল আরো অনেক আগে, তো আমি তখন কিছু বলি নাই। ওনার ওনার বলছিল যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম, আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই, আপনি আমাকে একটু হেল্প করবেন। তা বললাম কি করতে হবে বলেন। তখন সে বললো যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে ও একটু ভয় পাবে, আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেট করব। ঠিক আছে, পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম, তুই ই করবি তোর স্ত্রী ফারজানার কথা বলে দেবো। এটা বলা হয়, সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দ্বিতীয় স্ত্রী। কেউ কিন্তু জানে না, জানতো না তো ওই সময়। তার দুই দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায়, এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে, আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া ফেলতি না রনি, তা আমি এত কষ্ট পাইতাম না। তোমার ছেলেদের নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছে। তারপরে কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু বলিনি। তিন চার দিন আগে সে আবার আসলো, ভাই অনেক চেষ্টা করলাম, সে আমার সাথে থাকবে না, সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলি লাগবে, সে আমার সাথে থাকবে না, এখন আমার ভাই আপনি কিছু একটা করেন। বললাম কি করবো আপা, আমার কাছে যে সুযোগ আছে আমি তো আপনার সংসার ওরে বলে ই করতে পারবো, ওর সাথে আমি কথা বলতে পারবো না, আপনি ই করেন, যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার বক্তব্য টক্তব্য এগুলো আমি চালাইতে পারি। তো আমি বললাম না ভাই আপনি একটা কাজ করেন, পোস্ট করেন, আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি, আমি করাইছি আপনাকে দিয়ে, ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে, এরকম কিছু একটা লিখে পোস্ট করেন। তখন আমি এই যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুমু ওর দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী। তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করবে বা কিছু একটা, উনি মহিলা যেটা মনে করে সেটা হয়তো কিছু একটা হবে। অবাক হইলাম, সে আমার মাকে নিয়ে যা মনে চায় তাই পোস্ট করে সে এটাই করলো। ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কি কি জিনিস আছে। তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি যদি আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি, ও যদি আমার এরকম কোনো কিছু পাইতো, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, ও না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই, আমার নিয়ে পাইলে সে পৃথিবীর সব দিকে তারা আটকানো যাবে না, আগে আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না, সমস্যা হলো এটা।
এই জায়গায় আমার আটকাইতে আমার সাথে বিশাল গ্যাঞ্জাম। কয় না ও সৎ আছে, যাউরা শালা একটা বদমাশ, কিন্তু সৎ আছে, ওরে কিনা যাবে না। কিন্তু মা ও জাউরা, খুব জাউরা ভাই, আমি খুব খারাপ, আমার কেনা যাবে না, আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না, আমার ঘুষ দিতে পারবে না, আমি দুর্নীতি করি না, আমি সেল হই না, কিন্তু আমি খারাপ। খারাপ কোন দিক দিয়ে বল, কোন দিক দিয়ে খারাপ সেটা বল, এটা বলতে পারে না। তো সেইটা করলো, গালাগালি টালাগালি করে যা মনে চায় তাই লিখলো। আমি কিন্তু তার এটা আটকে রেখেছি এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছি যে এটার একটা সঠিক সমাধান হোক। আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষ খুব মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে এই করেছি। শেষ পর্যন্ত রনির কারণে সেটা আর হইলো না, আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম। এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম। এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ, তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা। আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রবাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে। আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে যাইতেছি না। আমি চাইলে ওরে আমি খাইয়ে দিতে পারি, এখন ধরে ধরাই দিতে পারি। আমার আমার মামলাটাই এনাফ ওর জন্য। আমার পরিবারে কেউ ওরে নিয়ে একটা মামলা করে দিতে পারবে। আমার পরিবারের মানুষ ভাই বোন নিরীহ লোকজন, এরা এরা কখনই আমার এই এই জগতে থাকা পছন্দ করে না। আওয়ামী লীগ এখনো ধরেন আমি এই যে সেনাবাহিনী টাহিনী নিয়ে ই করি, আমার একটা ভাই আছে অফিসে, আমার বাংলা এডিশনে, এই অফিস অফিস করা বন্ধ করে দিয়েছে। আমি এগুলি আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না, এই টাইপের অবস্থা। কিন্তু আমি ভাই নিরীহ পরিবারের সন্তান, আমার এই এদেরকে আমি এখন মামলা টামলা জড়াইতে চাই না। এদেশের মানুষের কাছে বিচার দিলাম, আর তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধামাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন, এর জেলে থাকা উচিত। এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না, সে থাকবে না, এটা বলে শেষ করে দিল। এই ধরনের মানুষ, এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত। একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া, এটা কোনো পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না। যাই হোক, অনেক কথা হইল ভাই। আওয়ামী লীগের উপরে খুব খেপা ছিলাম, এখন তো আর ওরকম ওই দিন তো না, এখন আমাদের সুখের দিন, আমরা এখন দেশ চালাই। এখন আওয়ামী লীগের বত্রিশ নাম্বার টাম্বার সবকিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার, আর আমাদের ওগুলি নিয়ে নিয়ে যেখানে অত খেপি না, রিল্যাক্স মুডে থাকি। আহ সো তারপরও অনেকদিন পরে এসে একটু আজে বাজে কথাবার্তা বলতে হলে এই জন্য সবার কাছে মাপ চাই, উপায় ছিল না। আমার মারে নিয়ে যা বলছে ওটা যদি রিয়েক্ট করতাম আগের মতো তাহলে এর আরো জঘন্য ভাষায় হয়তো, সেটা করিনি। আল্লাহ হাফেজ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।